তাদের সাথে জনগণ তো দূরের কথা, একটা হতে বললাম, তাদেরকে মানুষ তো দূরের কথা, বাংলাদেশের মাটি তাদেরকে চায় না।
কই গাড়ি ঘোড়া তো সবাই চলতেছে। হ্যাঁ, না আমি জানি না।
না, আমি সঠিক জানি না। না না।
হরতাল তো নাই, গাড়ি তো চলতেছে। এরা যেভাবে মানুষের উপরে অনেক মানে প্রেশার ক্রিয়েট করছে, সেই ক্ষেত্রে বোঝা যায় না এরা আসবে।
ব্যবসা মোটামুটি তেমন না, ভালো না না খারাপও না, নর্মাল।
আজকে তো হরতাল, সবকিছু বন্ধ, আপনি দোকান কিভাবে?
দোকানে কিসের হরতাল? কোনো হরতাল বলতে কিছু তো নাই, হরতাল বলতে কিছু নেই না। তাদের সাথে জনগণ তো দূরের কথা, একটা হতে বললাম, তাদেরকে মানুষ তো দূরের কথা, বাংলাদেশের মাটি তাদেরকে চায় না, তাদের হরতাল কে চাইব?
হরতাল সম্পর্কে জানেন?
না, আমরা হরতাল সম্বন্ধে কিছু জানিও না এবং এটা সম্বন্ধে বুঝিও নাই, শুনেই নেই হরতাল কি। হ্যাঁ,
এখন শূন্য। কেমন দেখতে পাচ্ছেন, কোনো নেতাকর্মী আসে কিনা?
না নেতাকর্মী এখানে আসার কোনো চার্জ নেই এবং আসতেছে না,
যারা দূরে থেকে নেতাকর্মীদের উস্কে দিচ্ছে তাদের কি বলবো?
তারাও কেউ আসতে না। ওরা আসলে এখানে এখানে মাইর মাইর খেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ওরা এখানে দাঁড়ায় কথা বলবো ওই কোনো সুযোগ নাই। ওরা এখানে আসবে কীভাবে?
ও আজকে তো হরতাল, কেমন হরতাল কর্মসূচি পালন হচ্ছে?
কই গাড়ি ঘোড়া তো সবাই চলতেছে। হ্যাঁ, না আমি জানি না।
হরতাল যে আজকে এটা জানেন? হরতাল এটা জানেন না?
না আমি জানি না।
হরতাল মনেই হচ্ছে না,
না মনে হচ্ছে না।
আগের মতনই হয়ে গেছে।
হ্যাঁ, আগের মতনই।
সর্বত্র সব হরতাল জানেন?
হ্যাঁ,
আজকে যে হরতাল জানেন?
না, আমি সঠিক জানি না।
আজকে হরতাল জানেন না?
না না না, আমি দেখিনি তো, জানি না কিছু।
কে দিয়েছে তাও জানেন না? হরতাল মানে রাস্তাঘাটে যানবাহন কেমন?
আছে মোটামুটি ভালোই।
গাড়ি ঘোড়া অনেক না?
হ্যাঁ, গাড়ি ঘোড়া অনেক।
আপনার কি মনে হয় আওয়ামী লীগের হরতাল সফল হবে?
আমি তো ওনারা সঠিক বলতে পারতেছি না।
ঘুরতে আসছি আমরা, এই মার্কেটে ব্যবসা বাণিজ্য করি তো আমরা এখানেই থাকি।
তো কেমন দেখতে পাচ্ছেন আজকে তো হরতাল?
আজকে হরতাল আসছি এমনি আমরা।
হরতাল কেমন দেখতে পাচ্ছেন?
হরতাল তো নাই, গাড়ি তো চলতেছে।
তারা তো বলেছে সর্বাত্মক হরতাল, চিকিৎসক, সাংবাদিক ব্যতীত সকল গাড়ি বন্ধ।
না না, আমি তো সব গাড়ি চলতেছে দেখতাম। সকালবেলা ইভেন গাড়ি নিলাম আপনার নোয়াখালী উদ্দেশ্যে একটা গাড়ি পাঠাইলাম, আমরা ফ্যামিলি পাঠাইছি, গাড়ি তো চলতেছে। আমার মনে হয় না জনগণ চায় না, জনগণ চায় স্বাধীনতা, মানুষ ভালোভাবে বাঁচবো, ভালোভাবে থাকবো, মানুষের একজন একজনের পাশে থাকবো, সবাই সবার সহযোগিতা করবো, এছাড়া আর কিছু না।
তাদের যে ক্ষমতা শাসনামল, তাদের যে অত্যাচার নির্যাতন, সেটির পরবর্তী সময়টিতে বর্তমানে আমরা কেমন আছি?
বর্তমানে আছি আলহামদুলিল্লাহ ভালো, তবে এই একটু ব্যবসা বাণিজ্য একটু খারাপ অবস্থা আর কি, দেশ কেমন জানি একটু নিস্তব্ধ হয়ে গেছে।
তবে বিশ্বাস আছে যে
হ্যাঁ, ঠিক হবে ইনশাল্লাহ, যদি সংস্কার নামে যে কথাটা আছে এটা যদি সত্যিকার অর্থে হয় তাহলে হবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে। আওয়ামী লীগ চাই না, আওয়ামী লীগ যদি আসতে পারে কখনো সেটা হলো পরের বিষয়, কিন্তু এখন আর আসতেছে না, এখন আর আসতেছে না। এই নাম যদি থাকে থাকবো, না থাকলে নাই, কিন্তু এখন তো আসে না এখন কোনোভাবে, সাধারণ মানুষ হিসাবে বলতেছি।
সাধারণ মানুষের আপনার কি মনে হয় যে তারা কি আসতে পারবে?
না, এটা কখনোই না, এটা কখনোই না। এরা যেভাবে মানুষের উপরে অনেক মানে প্রেশার ক্রিয়েট করছে, সেই ক্ষেত্রে বোঝা যায় না এরা আসবে, আমার মনে হয় না।